হ্যালো গাইস, আজকে আমি বলবো যে আপনার খরগোশটি যখন বাচ্চা দেবে তখন আপনাদের কি কি করা উচিত এবং কি কি না করা উচিত, যাতে আপনার খরগোশের বাচ্চা এবং খরগোশের মা দুজনই সুস্থ থাকে। কারণ নতুন বেবি খরগোশগুলি মরার চান্স খুবই বেশি থাকে। ছোট থেকে ছোট ভুলগুলির কারণে আপনার খরগোশের বাচ্চাগুলি অনেক সময় মারা যেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, যাতে আপনি আপনার বাচ্চা র্যাবিট এবং বাচ্চা র্যাবিটের মাকে ভালোভাবে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানান এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এইভাবেই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো যেমন কি আপনারা সবাই জানেন, যখন খরগোশ বাচ্চা দেয় তার আগে ওরা খড় এবং নিজের গায়ে লোম ছিঁড়ে ভালোভাবে বাসা তৈরি করে এবং ওই বাসার মধ্যে তার বেবিগুলোকে জন্ম। কিছু কিছু খরগোশ রয়েছে যারা বাসা না বানিয়ে এখানে ওখানে খরগোশের বাচ্চাগুলিকে জন্ম দিয়ে দেয়। তো আপনার খরগোশটি যদি ওই বাসার মধ্যে বাচ্চা দেয় তো ঠিকই আছে, কিন্তু যদি আপনার খরগোশটি বাসার মধ্যে বাচ্চা না দিয়ে এখানে ওখানে বাচ্চা দেয়, তাহলে আপনি ওই বাচ্চাগুলোকে ভালোভাবে নেট বক্সে সেভ করে রাখুন। এমনিতেই গরম অনেক পড়েছে, তাই খরগোশের বাচ্চাগুলিকে ভালোভাবে নেট বক্সের মধ্যে রাখুন। এরপর আপনাকে যেটি করতে হবে, বাচ্চাগুলি হাতে নিয়ে ভালোভাবে দেখুন যে মা খরগোশ বাচ্চাদের দুধ খাইয়েছে কিনা। দুধ খাওয়ালে ওদের পেট কিছুটা ফোলা থাকে, আর যদি না খাওয়ায় তাহলে এরকমভাবে হ্যান্ড ফিডিং করে আপনাকে দুধ খাওয়াতে হবে খরগোশটি ভালো করে ধরে নিয়ে, কারণ খরগোশ পা ঝিটিয়ে লাফাতে পারে, এতে বাচ্চাগুলির ক্ষতি হতে পারে। সারাদিনে সকাল এবং রাত্রিবেলা বাচ্চা খরগোশগুলোকে দুধ খাওয়াবেন এবং বারবার হাতে করে নিয়ে রাখবেন না। এরপর আপনি আপনার মেল খরগোশটি বাচ্চা এবং বাচ্চার মার কাছ থেকে সম্পূর্ণভাবে আলাদা রাখবেন। এমনিতেও মেল এবং ফিমেল খরগোশটি বাচ্চা দেওয়ার আগে 15 দিন আগে থেকে আলাদা করে রাখা উচিত। যদি আপনি আগে থেকে আলাদা করে দেন এবং এখন ভাবছেন হয়তো ওদের এক করে দেবেন, কিন্তু একদমই ভুল কাজ করবেন না, একদমই এদের একসাথে রাখবেন না। কারণ মেল খরগোশ বাচ্চাদের নানা রকমভাবে চোট দিতে পারে এবং অনেক সময় ওই বাচ্চা খরগোশগুলিকে মেরে ফেলতেও পারে। এবং মেল খরগোশটি বারবার ফিমেল খরগোশটির সাথে মিটিং করতে চাইবে, যেটি ফিমেল খরগোশটির স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। দ্বিতীয়বার বাচ্চা নেওয়ার জন্য মিনিমাম আপনাকে 1 থেকে 2 মাস অপেক্ষা করতে হবে, তারপর ওদের একসাথে করে মিটিং করাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন যদি মিটিং করান তাতে আপনার খরগোশটির অনেক সমস্যা হতে পারে।
এর পাশাপাশি আপনাকে খরগোশটির ভালোভাবে ডায়েট মেনটেন্স করতে হবে, যাতে বাচ্চাগুলো দুধের কোনো সমস্যা না হয় এবং মা খরগোশ সুস্থ সবলভাবে থাকতে পারে এবং বাচ্চাগুলো সুস্থ সবলভাবে থাকতে পারে। প্রোটিন ক্যালসিয়ামযুক্ত খাবার দেবেন, যাতে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে দুধ পান করাতে পারে। কম দুধের কারণে বাচ্চাগুলি দুর্বল হয়ে মারা যেতেও পারে। এরপর আপনি কি কি কাজ করবেন না? প্রথমত আপনি যদি ভেবে থাকেন যে আপনার বাচ্চা খরগোশগুলিকে আলাদাভাবে মায়ের কাছ থেকে দূরে রাখবেন, তো এটা একদমই করবেন না। বাচ্চা খরগোশগুলিকে সবসময় আপনি ওর মায়ের পাশেই রাখবেন। বারবার ওদের হাতের মধ্যে নিয়ে খেলা করবেন না, এতে বাচ্চাগুলির সমস্যা হতে পারে। বাচ্চাগুলিকে পুরোপুরিভাবে প্রোটেক্ট করে রাখবেন বাইরের ইঁদুর, বেড়াল, পিঁপড়ে, আরশোলা, ছুঁচোর থেকে, কারণ ওদের এরা মেরে ফেলতে পারে। যদি খাঁচায় পালন করে থাকেন তাহলে খাঁচার নিচে সবসময় ফিনাইল দিয়ে স্প্রে করে রাখুন, যাতে কোনোভাবে পিঁপড়া এবং ছুঁচো না আসতে পারে এবং কোনো রকমভাবে খাঁচার ভেতরে ঢোকার রাস্তা রাখবেন না, সম্পূর্ণভাবে ঢেকে রাখুন এবং পর্যাপ্ত পরিমাণে মাদা খরগোশকে খাবার দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওহে কি করি।